আজকে ওসমান হাদির উপর যেটা করা হয়েছে এটাকে অবশ্যই হত্যা চেষ্টা বলা উচিত এবং বর্তমান যে অবস্থা, জীবন মরণের ঠিক মাঝখানে ওসমান হাদি আছে। হেডশট কখন করে, অর্থাৎ তাকে মেরে ফেলার উদ্দেশ্য যখন থাকে। এখন এখানে অনেকগুলো প্রশ্ন আসতে পারে, যে শুট করেছে সে আসল অপরাধী, নাকি তাকে যারা ভাড়া করেছে অথবা তাকে যারা শুট করার জন্য পাঠিয়েছে, যাকে পাঠিয়ে শুট যারা যে শুট করেছে তাকে বের করা বাংলাদেশের পুলিশের জন্য অথবা অন্যান্য যারা আছে তাদের জন্য আমার কাছে মনে হয় এটা কঠিন কোনো কিছু না। সিসিটিভি ফুটেজ আছে, গতিবিধি বের করতে পারছে, ক্লিয়ার ফুটেজ চাইলেই পাওয়া যাবে। বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরের প্রত্যেকটা দোকানের সামনে, প্রত্যেকটা বাড়ির সামনে অবশ্যই সিসি ক্যামেরা আছে, এগুলো পাওয়া যাবে। এখন হাদিকে কেন টার্গেট করা হয়েছে? হাদিকে টার্গেটে রাখা হয়েছে এটা বিশ ঘন্টা আগেও একজন বলেছে, আরো অনেক আগে সে নিজেও বলেছে তাকে বিভিন্ন ধরনের টেক্সট করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। এটা তাদেরকে দিবেই। এর কারণ হচ্ছে তারা যে ঘটনাটা ঘটিয়েছে বাংলাদেশে, যেটা গত সতেরো বছরে হয় নাই, স্বাভাবিকভাবেই তাদের উপর এরকম ধরনের ঘটনা আসবেই। ঘটনা হচ্ছে গত দেড় বছর ধরে, দেড় বছর হইল অগাস্ট থেকে এই অগাস্ট প্রায় দেড় বছর হতে যাচ্ছে, এটা সরকার গঠন করেছে, তারা নিরাপত্তার বিষয়ে আমার কাছে মনে হয় কিছুটা উদাসীন। তারা যে ধরনের সুযোগ সুবিধা দিয়েছে হাসিনার সরকার দোসর ছয়শো ছাব্বিশ জন যারা পলাতক ছিল তাদেরকে যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে, তাদের লিস্ট, পাশাপাশি হাদির ঘটনাটাকে যদি আপনি একটু বিস্তারিত চিন্তা করার সুযোগ থাকে একটু চিন্তা করেন এবং আমার সাথে আপনার মিলে কিনা দেখেন। দেখেন, হাদি যেখানে অন্যান্য সবাই একরকম, হাদি এই জায়গাটায় একটু ভিন্ন রকম ছিল। সে হচ্ছে যেখানে বৈষম্য, যেখানে অন্যায়, যেখানে দুই নম্বরই, বিভিন্ন মাদক নিয়ে কথা বলেছে, চাঁদাবাজি নিয়ে কথা বলেছে। সে বলেছে দুইশো নিরানব্বই জন এমপি হবে, তাদের লোকেশনের চাঁদাবাজি থেকে শুরু করে যত অপকর্ম আছে সব ফাঁস করে দেবে। ধরেন এটা পরের বিষয়। ঢাকা আট আসনে তার প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপির মির্জা আব্বাস। স্বাভাবিকভাবেই প্রতিপক্ষকেই সবাই দোষারোপ করবে। সবাই ভাবছে যে মির্জা আব্বাসের বিপক্ষে সে দাঁড়িয়েছে, তার উপর যে হত্যার চেষ্টাটা হয়েছে, যে শুট করা হয়েছে তাকে, স্বাভাবিকভাবেই কিছু লোক মির্জা আব্বাসকে দায়ী করছে। এখন এটা স্বাভাবিকভাবেই হবে। এখানে আমার কাছে মনে হয় এরকমও ঘটনা ঘটতে পারে যে সে যাদের বিপক্ষে বলছে, দেখেন খারাপ যারা, তারা ধরেন এরকম পাঁচটা যদি থাকে রসুনের মতো অবস্থায় কোয়াটা কিন্তু এক জায়গায়, যারা খারাপ, যারা ভালো তারা হচ্ছে আলাদা থাকে, তারা এক জায়গায় আসতে পারে না, কারণ তাদের যে একটা বিষয় অ্যাকসেপ্ট করতে পারে না, তাদের যুক্তি, যুক্তির কারণে তারা এক জায়গায় হইতে পারে না। হয়তো আলাদা আলাদা তাদের কাছে তারা ভালো, এক এক জায়গায় এক এক বিষয়ে তারা ভালো, কিন্তু যারা খারাপ তারা হচ্ছে এই যে রসুনের কোয়ার মতো এক জায়গায়। এখন হাদির ইস্যুতে খারাপগুলা যদি একসাথে হয় এবং সব খারাপ যদি একসাথে হয়ে তাকে যদি শুট করার জন্য এরকম ভাড়া করা হয়, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় এই ঘটনার শেষ পর্যন্ত যাওয়া সম্ভব না। ঠিক আছে, আমার কাছে এটাই মনে হয়। এখন প্রশাসনের জন্য এটা একটা চ্যালেঞ্জ যে তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, তাদেরকে বের করার সর্বোচ্চ সর্বোচ্চ প্রযুক্তি যদি ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারবে। এবং যে এখানে ঘটনা ঘটেছে, আশা করি প্রশাসন ঘটনা ঘটার শুরু থেকেই তাদের কাজ শুরু হয়ে গেছে। তারা হয়তো কিভাবে কিভাবে ধরবে, বাট ধরতে পারবে কিনা, যদি এটা সাগর রুনির ঘটনার মতো হয়ে যায় তাহলে বুঝবেন যে ডাল মে কুছ কালা হে। যদি ঘটনার সত্যতা বের হয়ে যায়, এটার সাথে কারা যুক্ত। দেখেন পিলখানা ঘটনা এত বছর পরে এসেও কিন্তু ওই সময়কার যারা বাধ্য হয়েছে অবসরে যেতে এবং তারা ইন্টারভিউতে যেসব কথা বলেছে, যেসব ইঙ্গিত দিয়েছে, সেগুলোর মতো যদি এই হাদির ঘটনাটা ঘটে যায়, তাহলে কিন্তু তার বোন যেটা তার বক্তব্যে বিভিন্ন বিষয় বলেছে, এক মির্জা আব্বাসের আসনে দাঁড়িয়েছে, তারপরে ভারতের কথা বলেছে, তারপরে রয়ের কথা বলেছে, এগুলা কিন্তু তারা এমনি এমনি বলে নাই, তার পিছনে অবশ্যই অনেক কিছুই আছে। সে যেভাবে ভারতের বিভিন্ন বিভিন্ন ইস্যুকে ভারতকে যেভাবে একদম ধুয়ে শেষ করে দেয়, আসলেই দেখেন এজ এ ভারত হিসেবে যারা ভারতীয় তারা তাদের জায়গায় ঠিক আছে, তাদের দেশপ্রেম আছে, তাদের দেশের জন্য তারা সর্বোচ্চটা করবে, স্বাভাবিক। সো আমরা কেন এজ এ বাংলাদেশি হিসেবে বাংলাদেশের সর্বোচ্চটা কেন চাইবো না? এটা আমার আমাদের ব্যর্থতা। তো সবকিছু মিলিয়ে একটা কথাই বলতে হবে, সেটা হচ্ছে যে হাদির যে ইস্যুটা ঘটেছে এটা আসিফের সাথে হতে পারতো, হাসনাতের সাথে হতে পারতো, সার্জিসের ক্ষেত্রে হতে পারতো, বা অন্যান্য যারা আছে তাদের সাথে হতে পারতো। কিন্তু কিছুদিন আগেই আপনি দেখেন নুরুল হক নুরুর সাথে কি ঘটে গেল, ব্যারিস্টার ফুয়াদের সাথে ঘটেছে। এখন ব্যারিস্টার ফুয়াদের সাথে এটা ঘটনাটা আমি বলবো যে এটা ভিন্ন কিছু, এটা বিএনপির কিছু লোক একটা শেষে তো একটা ভিডিও বের হয়েছে, তাদেরকে শিখিয়ে দিয়েছে মহিলাদেরকে। এটা ছোটখাটো ধরেন এলাকায় পাতি চোর চুরি হয় না, বিষয়টা এরকম। কিন্তু বড় ধরনের ঘটনা ঘটে গেছে হচ্ছে হাদিরটা। কিন্তু হাদির যে জায়গাগুলা, কথা বলার জায়গাগুলা আপনি যদি খেয়াল করেন, লাস্ট দশ দিনের অ্যাক্টিভিটিস সে কোথায় কোথায় হিট করেছে, ওই হিট মোমেন্ট হিট জায়গাগুলা কারা কন্ট্রোল করে, এই জিনিসগুলো মিলাইতে হবে। আশা করি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা আছেন তাদের মেধা আছে, তাদের কৌশল আছে, তারা তাদের মেধা এবং কৌশল কাজে লাগিয়ে এই ঘটনার সত্যতা বাংলাদেশের মানুষজনকে জানাবে, এটা তো প্রত্যাশা রাখতেই পারি। হাসিনা পালানোর পরে এই প্রশাসনের উপর বিশ্বাস আছে, বিশ্বাস থাকা উচিত, উঠে যাওয়া উচিত না। ধন্যবাদ।